নমস্কার, আমার নাম জিতেন, আপনার নাম কি? ও, আপনার নাম মিন্টু। আমি এখানে এসেছি ওই দু তিন দিন থাকতে। আমার বেটা মস্ত অফিসার, আমার বাড়িটা তো ছোট, তাই ওই বাড়িতে লোকজনের আসা যাওয়া লেগে আছে, তার উপর পার্টি তো আছেই। তা আমার সেজন্যই খোকার আমাকে এখানে দু তিন দিন রেখে যাচ্ছে। আসলে আমার বাসাটা চেঞ্জ করতে হবে তো, চেঞ্জ হয়ে গেলে আমাকে এখান থেকে নিয়ে যাবে। ও তাই তো, আমার তো একবার খবর নেওয়া হলো না, ও ঠিকঠাক পৌঁছেছে কিনা যাই দেখি একবার ফোন করে জেনে নি। হ্যালো খোকা।
আরে আরে বাবা, এখনই কেন ফোন করেছো?
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা মিটিং এ ব্যস্ত আছি। শোনো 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 শোনো, ফোন রাখছি। হ্যাঁ হ্যাঁ
আরে শোন শোন, তুই ঠিকঠাক পৌঁছেছিস কিনা সেটাই জানতে চাইছি।
বাবা, আমি বললাম তো এখন ব্যস্ত আছি। রাখো রাখো ফোনটা রাখো, পরে ফোন করছি। হ্যাঁ, যখন বাড়ি চেঞ্জ হয়ে যাবে তখন তোমাকে আমি ঠিক নিয়ে আসবো, তুমি এখন ওখানেই থাকো।
কেটে দিল ফোনটা, কেটে দিল।
আরে এ আপনি কি বলছেন, ফোনটা কেটে দিল বলে? না না, আমি আপনাদের সঙ্গে এখানে থাকবো না। আমার খোকা বাড়ি চেঞ্জ হয়ে গেলেই নিয়ে যাবে। জানো, এই এইটুকু বেলাতে আমার খোকার মা মারা যায়, তখন থেকে আমি খোকার বাবা, আমি খোকার মা। ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, ওর একটুকুও কষ্ট দুঃখ পেতে দিইনি। তাই আমি ও আমাকেও ছেড়ে যেমন থাকতে পারে না, আমিও ওকে ছেড়ে থাকতে পারি না। যাই, অনেকটা পথ পেরিয়ে এসেছি, একটু বিশ্রাম নিয়ে নি।
সাহেব ফোনটা কার রে?
হ্যাঁ
গাড়ি খুলছে না। কই গাড়ি খুলছে না?
হ্যাঁ, আমি রেকর্ডিং করছি।
কই কই দেখ, ওটা কি বাটে দেখতে পাস না? এটা দাঁড়িয়ে খুলছে না, লয় দাঁড়িয়ে খুলছে আরো ভালো।
এক মাস হয়ে গেল, খোকা তো কই ফোন করলো না। ওর কি শরীর খারাপ হলো, আর আমাকেও তো নিতে এলো না। যাই দেখি একবার ফোনটা করি। হ্যালো খোকা, শুনতে পাচ্ছিস?
বাবা আবার ফোন করেছো? তোমাকে না বললাম না বাড়ি চেঞ্জ হলেই তোমাকে নিয়ে আসবো।
আরে আরে শোন শোন খোকা, আমি তোকে ছেড়ে এখানে থাকতে পারছি না। আমার আমার কিছুই ভালো লাগছে না খোকা, তুই আমাকে তুই আমাকে নিয়ে চল, নিয়ে চল খোকা।
আমি তোদের কাছে থাকতে চাই।
প্লিজ প্লিজ বাবা, এই সমস্ত ন্যাকামো বন্ধ করো। আমার এখন এসব ভালো লাগছে না, আমি একটা মিটিং এ ব্যস্ত রয়েছি। রাখো রাখো, ফোন রাখছি।
ফোন আবারও কেটে দিল। তাহলে তাহলে খোকাকে? না না, আমি আপনাদের কথা বিশ্বাস করি না। খোকা খুবই ব্যস্ত মানুষ, সে হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, তাই ফোন কেটে দিল। জানো জানো এই কদিন আগে আমি ব্যাংকে গিয়েছিলাম আমার পেনশনের টাকাটা তুলতে। সেদিন হঠাৎ মাথাটা ঘুরে পড়ে যায়। তা খোকা অফিসে ছিল, কি করলো জানেন? সঙ্গে সঙ্গে তার কাজকর্ম ছেড়ে দিয়ে সোজা চলে এলো ব্যাংকে। সে যে কি ব্যাকুল, সে আপনাদের আর কি বোঝাবো। আপনাদের ছেলেরা তো আপনাদের দেখেই না, তাই আপনারা এখানে পড়ে আছেন। তা তারপরে সে সোজা একদম ব্যাংকের ম্যানেজারের কাছে চলে গেল। সেখানে গিয়ে সে করলো কি, ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কি একটা করে দিল, কি একটা ব্যবস্থা করলো যে আর আমাকে পরের মাস থেকে ব্যাংকে যেতেই হবে না, সব টাকা ও ঠিক তুলে নেবে, আমার আর কষ্ট করার কোনো দরকার নেই। তা আমার মতো ছেলে পাবেনই না, আপনাদের এমন ভাগ্যই নেই। যাই একবার বেটার ছবিটা দেখি। তাই তো অনেক দিন হয়ে গেল, খোকা তো এলোই না। কি আপনি বলছেন আমাকে আপনাদের সঙ্গে থাকতে হবে? না না, আমি বিশ্বাস করি না।
হ্যালো, হ্যাঁ, ভুলে গেছি, ডায়াল করতেও ভুলে গেছি। দেখছো তো আমি কত ভালোবাসি বেটাকে, বেটাও আমায় ভালোবাসে।
নিতে হবে, কিছু করার নেই।
ফোন তুললো না, তাহলে তাহলে কি আমার বেটা? না না, কি আর একবার দেখ।
দেখো
সত্যি তো ফোন তো তুললো না, তাহলে কি আপনারা ঠিক বলেছেন? না না, এ আমি বিশ্বাস করি না। আমার খোকা এরকম হতেই পারে না। আমি আমি মানুষ গড়ার কারিগর ছিলাম জানেন। আমি কত মানুষকে শিক্ষা দিয়েছি, আমার সন্তানকেও আমি নিজের মতো করে আদর্শ শিক্ষায় শিক্ষিত করেছি। কিন্তু কিন্তু সে সে কি সত্যি ভুলে গেল? না না না, আমি আর একবার দেখি।
ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না।
এবারে সুইচ অফ করে দিয়েছে। তাহলে তাহলে কি সত্যি আমাকে এখানে থেকে যেতে হবে? আমি কি আর কখনোই আমার সন্তানের কাছে যেতে পারবো না? আমার আমার বুকের ব্যথাটা হঠাৎ হঠাৎ করে বেড়ে গেল কেন? আমি কি ওদেরকে আর একটি বারও দেখতে পাবো না? আয় ভগবান, এখনকার ছেলে মেয়েরা কেন এমন হয়? তারা কেন তার সে বাবা মাদের এই বৃদ্ধাশ্রমে পাঠায়? হায় ঠাকুর, আমরা কি আমরা কি তাদের বাসায় এতই এতই নগণ্য?
আমরা কি ওদের ওদের বোঝা, ওদের সমস্যা? হায়, আমরা কি ওদেরকে কোলে পিঠে মানুষ করিনি? হায়,
অনেক বেশি খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি
কে আছেন? কে আছেন? আমায় আমায় একটু একটু জল দিন না। কে আছেন? একটু একটু জল দিন না।
আর
আবার একবার শেষবারের মতো আমার আমার বেটাকে ফোন করে দেখুন না। ও নিশ্চয়, ও নিশ্চয়, নিশ্চয়ই খবর পেয়ে অবশ্যই অবশ্যই আসবে। আপনি দেখুন। হ্যাঁ হ্যাঁ বললেন ফোন ফোন তুললো না, তুললো না ফোন। আমার আমার বেটার বেটার ছবিটা ছবিটা কোথায় রাখলাম? কোথায় কোথায়? বেটা, তুই কি আমায় একেবারে ভুলে গেছিস? বেটা, আমি আমি আর একটা কাজ আমার করে দেবেন প্লিজ, একটা কাজ। কতদিন কতদিন আপনি আমি মারা গেলে আমার এই বডিটা যেন শেষবারের মতো আমার আমার ঘরে নিয়ে যায়, আমার পৈতৃক ভেতরে যেন একবার একবার নিয়ে যাও। এটুকু আপনি করবেন। আর আর ওর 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 জিনিসপত্র।
নিজে হাতে ভাত খেতে পারতো না খোকা।